নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে উচ্চ মাধ্যমিক 2025-এর শিক্ষার্থীদের জন্য ABTA higher secondary test paper 2024 ও 25-এর পলিটিক্যাল সায়েন্সের সেট নম্বর AC 246, AC 304, AC 352, AC 370 এবং AC 394, এই পাঁচটি স্কুল বা পাঁচটি সেটের পলিটিক্যাল সায়েন্সের আমি MCQ সমাধান করে দেবো। আমার বিগত ক্লাসে আমি একদম সেট নম্বর AC 1 থেকে আমি টোটাল 10টি সেটের সমাধান করে দিয়েছি। আজকের ক্লাসে আমি লাস্ট 5টি সেটের সমাধান করে দেবো, অর্থাৎ টোটাল 15টি সেট আমি তোমাদের জন্য MCQ এর সমস্ত সমাধান নিয়ে আসছি। যারা এখনও পর্যন্ত আমার পূর্ববর্তী ভিডিও দেখোনি, যারা 10টি সেটের MCQ সমাধান দেখোনি, তারা অতি অবশ্যই আমার সেই পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা সেই সকল ক্লাসগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা শুরু করতে চলেছি পলিটিক্যাল সায়েন্সের 213, AC 213 পর্যন্ত করা ছিল, AC 246 থেকে আজকে আমাদের ক্লাস শুরু হবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখো, আমরা AC 246-এর প্রথম প্রশ্নের সমাধান দেখছি। ওয়ার্স চুক্তি সংগঠিত হয় কার উদ্যোগে? সঠিক উত্তর অপশান সি, সোভিয়েত ইউনিয়নের। পরবর্তী প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? সঠিক উত্তর অপশান সি, 1954 সালে। পরবর্তী প্রশ্ন, The Cold War a Study in US Foreign Policy গ্রন্থটির রচয়িতা? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ওয়াল্টার লিপম্যান। পরবর্তী প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, 1999 সালে। পরবর্তী প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, ঢাকায়। পরবর্তী প্রশ্ন, সার্কের প্রতিষ্ঠাকে ভারতের চাণক্য পরিকল্পনা বলে অভিহিত করেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, পাকিস্তান। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হওয়া প্রতিটি রাষ্ট্রের জন্য, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, আবশ্যিক নয়। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে এর দ্বারা নির্বাচিত হন? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, সাধারণ সভা। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল? সঠিক উত্তর অপশান এ, 2 বছর। পরবর্তী প্রশ্ন, ভেটো প্রদানের ক্ষমতা আছে কেবলমাত্র? সঠিক উত্তর অপশান ডি, নিরাপত্তা পরিষদের। পরবর্তী প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রধান প্রবক্তা হলেন? সঠিক উত্তর অপশান এ মন্তেস্কু। পরবর্তী প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হল? সঠিক উত্তর অপশান ডি সুইজারল্যান্ড। পরবর্তী প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন? সঠিক উত্তর জন স্টুয়ার্ট মিল, অপশান এ। পরবর্তী প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশান সি লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্ন, নাম সর্বস্ব শাসকের উদাহরণ হল? সঠিক উত্তর অপশান এ ব্রিটেনের রাজা বা রানী। পরবর্তী প্রশ্ন, অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করার ক্ষমতা রয়েছে? সঠিক উত্তর অপশান বি শাসন বিভাগের। পরবর্তী প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি করা হয়নি? সঠিক উত্তর হচ্ছে অপশান সি আর্থিক জরুরি অবস্থা। পরবর্তী প্রশ্ন, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি বলেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশান সি সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি স্পিকার। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে এর কাছে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ লোকসভার কাছে। পরবর্তী প্রশ্ন, গ্রাম সংসদের সভা আহ্বান করেন? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি প্রধান। পরবর্তী প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি বিডিও। পরবর্তী প্রশ্ন, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন? সঠিক উত্তর হচ্ছে কমিশনার। পরবর্তী প্রশ্ন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয়? সঠিক উত্তর অপশান এ কাউন্সিলর। চলে আসছি পরবর্তী পাতা 304, AC 304। চলে এলাম আমাদের পরবর্তী সেট নম্বর, সেট না, পেজ হচ্ছে AC 304। পরবর্তী পাতা আমাদের AC 304। 304-এ পলিটিক্যাল সায়েন্সের প্রথম প্রশ্ন দেখো, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? সঠিক উত্তর হচ্ছে অপশান সি 1954 সালে। পরবর্তী প্রশ্ন, ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ সোভিয়েত ইউনিয়ন। পরবর্তী প্রশ্ন, সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে ঢাকায়, অপশান সি। পরবর্তী প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান সি 1961 সালে। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন? সঠিক উত্তর হচ্ছে অপশান এ বার্নার্ড বারুচ। পরবর্তী প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? সঠিক উত্তর অপশান বি 1972 সালে। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে নীতির সংখ্যা কয়টি? সঠিক উত্তর অপশান বি 111টি। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান বি 15টি। পরবর্তী প্রশ্ন, ইউএনও এর প্রথম মহাসচিব ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি ট্রিগভিলি। এটা ভি হবে, ভয় হস্যই হবে, ডি আছে, এটা ট্রিগভিলি। পরবর্তী প্রশ্ন, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান ডি 193। পরবর্তী প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান এ সুইজারল্যান্ড। পরবর্তী প্রশ্ন, দ্বিকক্ষবাদ এর সমর্থক হলেন? সঠিক উত্তর হচ্ছে option A John Stuart Mill. পরবর্তী প্রশ্ন, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব আছে? সঠিক উত্তর অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্রে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, একথা বলেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি লর্ড অ্যাক্টন। পরবর্তী প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চ কক্ষ হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান বি বিধান পরিষদ। পরবর্তী প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথাটি বলেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্ন, পার্লামেন্ট হলো খেলার বিষয়, এ কথা বলেছেন? সঠিক উত্তর অপশন এ বেনিটো মুসোলিনি। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান বি 250। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, অপশান বি। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন? সঠিক উত্তর অপশান এ 5 বছরের জন্য। পরবর্তী প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ স্তর হলো পঞ্চায়েত সমিতি। সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় স্তর। পরবর্তী প্রশ্ন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় ড্যাশ অপশান, মানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ কাউন্সিলর। পরবর্তী প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন? সঠিক উত্তর অপশান বি বিডিও। 305 পাতা, 304, AC 304 আমাদের কমপ্লিট হলো। পরবর্তী পাতায় চলে যাচ্ছি, AC 352।
চলে এলাম AC 352 পাতায়, চলে এলাম AC 352 পাতায়। পলিটিক্যাল সায়েন্সের যে সেটটি আছে তার প্রথম প্রশ্ন দেখে নাও। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি বার্নার্ড বারুচ। পরবর্তী প্রশ্ন, কিউবা সংকট হয় কোন সালে? সঠিক উত্তর অপশান এ 1962 সালে। পরবর্তী প্রশ্ন, ওয়ার্স প্যাক্ট কোন দেশের উদ্যোগে সম্পাদিত হয়? সঠিক উত্তর অপশান এ সোভিয়েত ইউনিয়ন। পরবর্তী প্রশ্ন, the making of foreign policy গ্রন্থটির লেখক হলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান সি জোসেফ ফ্র্যাঙ্কেল। পরবর্তী প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান বি 1954 সালে। পরবর্তী প্রশ্ন, প্রকাশ্য কূটনীতির প্রবক্তা হলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান এ উইলসন। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে মোট ধারা হলো? সঠিক উত্তর অপশান বি 111টি। পরবর্তী প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান সি 1950 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের সদর দপ্তর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশান বি নিউ ইয়র্কে। পরবর্তী প্রশ্ন, ইউএনও এর প্রথম মহাসচিব ছিলেন? সঠিক উত্তর অপশান বি ট্রিগভিলি। পরবর্তী প্রশ্ন, the spirit of the laws গ্রন্থটি প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান এ 1748 সালে। পরবর্তী প্রশ্ন, আমলাতন্ত্র হল ড্যাশ শাসন? সঠিক উত্তর হচ্ছে স্থায়ী শাসন। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম? সঠিক উত্তর অপশান ডি জনপ্রতিনিধি সভা। পরবর্তী প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন? সঠিক উত্তর হচ্ছে option A John Stuart Mill. পরবর্তী প্রশ্ন, যে পার্লামেন্টকে পৃথিবীর আইনসভার জননী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান এ ব্রিটেনের পার্লামেন্ট বা ব্রিটিশ পার্লামেন্টকে। পরবর্তী প্রশ্ন, সরকারের উৎকর্ষ বিচার ব্যবস্থার উৎকর্ষের উপর নির্ভর করে, কথা বলেছেন? সঠিক উত্তর অপশান এ লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে স্বেচ্ছাধীন ক্ষমতা প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশান বি রাজ্যপালকে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন? সঠিক উত্তর হচ্ছে অপশান সি রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সভাপতি হলেন? এখানে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে অপশান বি উপরাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, নিরপেক্ষতাই হলো আমাদের স্পিকারের যোগ্যতা, এ কথাটি বলেছেন? সঠিক উত্তর হচ্ছে ডক্টর জাকির হোসেন। পরবর্তী প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রধান হলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি সভাপতি। পরবর্তী প্রশ্ন, কে জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক? সঠিক উত্তর হচ্ছে option C district magistrate, district magistrate. পরবর্তী প্রশ্ন, গ্রাম সংসদের বার্ষিক অধিবেশন কোন মাসে বসে? সঠিক উত্তর হচ্ছে মে মাসে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয়? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান।
পরবর্তী আমরা চলে আসছি AC 370 নম্বর পাতায়। চলে এলাম AC 370 political সায়েন্সের প্রথম প্রশ্ন কি আছে দেখো। AC 370 political সায়েন্সের প্রথম প্রশ্ন দেখো, মার্শাল পরিকল্পনা কার্যকরী হয় অপশান বি 1947 সালে। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর হচ্ছে কি? সঠিক উত্তর হলো বার্নার্ড বারুচ, অপশান এ। পরবর্তী প্রশ্ন, সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 1972 সালে। পরবর্তী প্রশ্ন, পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি ভারত ও চীন। পরবর্তী প্রশ্ন, 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশান বি 2007 সালে। পরবর্তী প্রশ্ন, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি সুম্যান। পরবর্তী প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি ঢাকায়। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান এ 5। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে এর দ্বারা নির্বাচিত হন? সঠিক উত্তর অপশান এ সাধারণ সভা। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশান বি 3রা নভেম্বর 1950। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা রক্ষার জন্য দ্বিতীয় কক্ষ প্রয়োজনীয় এ কথা বলেছেন? সঠিক উত্তর অপশান এ লর্ড অ্যাক্টন। পরবর্তী প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার? সঠিক এ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি সুইজারল্যান্ড। পরবর্তী প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন? সঠিক উত্তর হচ্ছে option A John Stuart Mill. পরবর্তী প্রশ্ন, প্রকৃত শাসক হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান সি ভারতের প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, স্পিরিট অফ the lodge প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান এ 1748। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে এর কাছে? সঠিক উত্তর হচ্ছে অপশান বি লোকসভার কাছে। পরবর্তী প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? সঠিক উত্তর হচ্ছে অপশান সি আর্থিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভায় সভাপতিত্ব করেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি উপরাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, ভারতে অর্থ বিষয়ক ক্ষমতার ক্ষেত্রে কার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ লোকসভার। পরবর্তী প্রশ্ন, ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাশ হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি 1973 সালে। পরবর্তী প্রশ্ন, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান সি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। পরবর্তী প্রশ্ন, প্রতিটি গ্রাম পঞ্চায়েত জনসদস্য নিয়ে গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান এ 5 থেকে 30 জন। পরবর্তী প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান এ 144।
370 পাতাও AC 370 আমাদের কমপ্লিট। চলে আসছি পরবর্তী পাতা AC 394। চলে এলাম AC 394, political সায়েন্সের একদম লাস্ট সেট। এর মধ্যে আমাদের 15টা মানে 14টা, দুটো ক্লাস মিলিয়ে আমরা টোটাল 15টা আমি সেট সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট 15 নম্বর সেট চলছে, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের সমস্ত সেটের MCQ সমাধান করে দিলাম। লাস্ট সেটে কি আছে প্রশ্ন দেখে নাও। যে সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, ওয়াল্টার লিপম্যান। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা যুদ্ধে কারা মহাশক্তিধর রাষ্ট্র ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। পরবর্তী প্রশ্ন, ন্যাটো গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান ন্যাটো গঠিত, সঠিক উত্তর হচ্ছে অপশান সি, 1949 সালে। পরবর্তী প্রশ্ন, 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, 2007 সালে। পরবর্তী প্রশ্ন, ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চপিন অর্থাৎ অপরিহার্য অঙ্গ কথাটি বলেছেন? সঠিক উত্তর অপশান ডি, ওবামা। পরবর্তী প্রশ্ন, সার্ক এর রূপকার হলেন? সঠিক উত্তর অপশান বি, জিয়াউর রহমান। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, জাতিসংঘ। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের মূল লক্ষ্যগুলি হলো, লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, প্রস্তাবনায়। পরবর্তী প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, 1950 সালে। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জ পার্লামেন্ট বা জাতিপুঞ্জের পার্লামেন্ট বা বিশ্ব আইনসভা বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, সাধারণ সভাকে। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্ট ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা ড্যাশটি লেখ জারি করতে পারে? সঠিক উত্তর অপশান সি, 5টি। পরবর্তী প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী একথা বলেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এ কে আয়ার। পরবর্তী প্রশ্ন, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করে? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, 226 নম্বর ধারা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম লোক আদালত গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি, 1987 সালে। পরবর্তী প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, 1986 সালে। এ প্রসঙ্গে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার এরকম প্রয়োজনীয় শিক্ষামূলক ভিডিওগুলো দেখার জন্য। এবং যারা আমার চ্যানেলের পুরানো সদস্য তাদেরকে বলে রাখি, চ্যানেলের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের এই ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই জানিও। আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য এসএকিউ নিয়ে আসবো এবং তার সাথে সাথে গুরুত্বপূর্ণ HS এর একদম শর্ট সাজেশন নিয়ে আমি হাজির হব তোমাদের পরবর্তী ক্লাসে। তো চলো আজকে আরও যে কটা প্রশ্ন আছে সেগুলো দেখে নিই। সুপ্রিম কোর্টের আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান সি, মূল আপিল ও পরামর্শদান এলাকা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর অপশান বি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন।
পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন? সঠিক উত্তর অপশান এ প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর অপশান এ স্পিকার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্য হল? সঠিক উত্তর অপশান ডি 294। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি হচ্ছে 1978 সালে। পরবর্তী প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন? সঠিক উত্তর হচ্ছে অপশান বি বিডিও। পরবর্তী প্রশ্ন, ছোট শহরগুলির স্বায়ত্তশাসন পরিচালিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান এ পৌরসভা দ্বারা। পরবর্তী প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হলো? সঠিক উত্তর হচ্ছে অপশান এ 144টি। এর সাথেই আমাদের পলিটিক্যাল সায়েন্সের 15টি সেট টোটাল কমপ্লিট হলো। 15টি সেটের টোটাল MCQ আমি তোমাদের দিয়ে দিলাম, কারণ বিগত ক্লাসে আমি 10টি সেট সমাধান করে দিয়েছি এবং আজকের ক্লাসে আমি লাস্ট 5টি সেট আমি সমাধান করে দিলাম। যারা এখনও পূর্ববর্তী ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যাও এবং সেখান থেকে তোমরা পূর্ববর্তী ভিডিওটা দেখে নাও। আশা করি তোমাদের ক্লাসটা খুব উপকারে লাগবে এবং এভাবেই সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে SAQ এবং গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে।